আসসালামু আলাইকুম। তুরস্ক, পাকিস্তান, চীন ভারতের দিকে যেভাবে ধেয়ে আসছে, ভারত বিশৃঙ্খল অবস্থায় যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। আবার বাংলাদেশের সাথে ঠোকাঠুকি। বাংলাদেশ যদি এই ত্রিমুখী দলে যোগ দেয়, তাই বাংলাদেশের প্রতিবেশী সংখ্যা বৃদ্ধি পাবে। এটা ভাবুন প্রতিবেশী কি। নয়া দিগন্ত থেকে পাঠ করছি। মহাসাগরে উদীয়মান পাকিস্তান, তুরস্ক, চীনের ত্রিমুখী বিপদের আঁচ পাচ্ছে ভারত। অনলাইন থেকে পাঠ করছি। এই এই ত্রয়ী দেশ সরাসরি কোনো সামরিক জোটে আবদ্ধ না হলেও একে অপরের সঙ্গে সামরিক ও প্রযুক্তিগত সহযোগিতার হাতে হাত রেখে যেভাবে এগোচ্ছে, তাতে একে ডি ফ্যাক্টো নেভাল অ্যালায়েন্স বা কার্যত নৌজোট বললেও অত্যুক্তি হবে না। নয়াদিল্লি যখন আভ্যন্তরীণ অর্থনৈতিক ও কৌশলগত পুনর্গঠনে মনোযোগী, তখন সমুদ্রপথে তার নিরাপত্তা ব্যূহ ভেঙে দেওয়ার মতো এক অদৃশ্য চ্যালেঞ্জ রূপ নিচ্ছে। এই চ্যালেঞ্জ আগামী এক বা দু দশকের মধ্যে বাস্তবে বাস্তব হয়ে উঠতে পারে। দুই হাজার চল্লিশ সালের মধ্যে ভারতকে মোকাবেলা করতে হতে পারে এক সমন্বিত সামুদ্রিক জোট, যার নেতৃত্বে থাকবে চীন, তুরস্ক, পাকিস্তান। এই ত্রয়ী দেশ সরাসরি কোনো সামরিক জোটে আবদ্ধ না হলেও একে অপরের সঙ্গে সামরিক ও প্রযুক্তিগত সহযোগিতার হাত হাত রেখে যেভাবে এগোচ্ছে, তাতে একে ডি ফ্যাক্টো নেভাল অ্যালায়েন্স বা কার্যত নৌজোট বললেও অত্যুক্তি হবে না। সানডে গার্ডিয়ানে লাইভে এমনই অভিনন্দন মিশ্র মন্তব্য করেছেন। তিনি আরও লিখেছেন, এই চিত্রটি বিশেষভাবে প্রকট হয়ে ওঠে সাম্প্রতিক অপারেশন সিঁদুর এর সময়। অপারেশন সিঁদুর ছিল ভারতের নৌ, স্থল, আকাশ, সাইবার এবং মহাকাশ সবচেয়ে বিস্তৃত এক যুদ্ধ। নয়াদিল্লি যাকে প্রতিরক্ষা মহড়া চিহ্নিত করতে চায়। নয়াদিল্লি আরও দাবি করে, মূলত একক অভিযানের উপর ভিত্তি করেই এটি পরিচালিত হয়েছে। বিপরীতে এই সময় পাকিস্তানের সহায়তায় তুরস্ক এবং চীনের পরোক্ষ বা নেপথ্য উপস্থিতি ক্রমে স্পষ্ট হয়ে ওঠার দাবি ভারত করে থাকে। ভারতের ভারতের নিজেকে আঞ্চলিক পরাশক্তি হিসেবে ভাবতে ভালোবাসে, সে রকম আচরণ করে, কিন্তু ভবিষ্যতের প্রতিটি যুদ্ধেই একা লড়তে বাধ্য হয়, আর প্রতিপক্ষ হয়ে ওঠে সুসংগঠিত ও বহুজাতিক। তবে এই অসমতা কেবল সামরিক ভারসাম্য নয়, কূটনৈতিক রণনীতি ও বৈশ্বিক অবস্থানকেও নড়বড়ে করে দিতে পারে। এমন হিসাবে নয়াদিল্লির মাথা ব্যথা হয়ে উঠছে। চীনের পরিকল্পনা অনুযায়ী দুই হাজার চল্লিশ সালের মধ্যে তাদের নৌবাহিনী থাকবে ছয়টি বিমানবাহী রণতরী, বারোটি পরমাণু হামলার সক্ষম ডুবোজাহাজ, ষাটটিরও বেশি প্রচলিত ও এআইপি, এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন, অর্থাৎ অক্সিজেনের জন্য ভেসে ওঠার দরকার পড়ে না, ফলে দীর্ঘ সময় সাগরের তলে তৎপরতা অব্যাহত রাখতে পারে। ডুবোজাহাজ। ডিজেল ইঞ্জিন চালিত ডুবোজাহাজগুলোকে চলার জন্য দরকার অক্সিজেনের দরকার, কিন্তু পানির নিচে অক্সিজেন নেই। তাই মাঝে মাঝে ডুবোজাহাজকে পানির উপরে উঠে এসে শ্বাস মানে বাতাস নিতে হয়। একে বলে স্নোরকেলিং। এ সময় ডুবোজাহাজের শত্রুর রাডার ধরা পড়তে পারে। এআইপি প্রযুক্তিতে এমন ব্যবস্থা থাকে যা পানির নিচে থেকে বিদ্যুৎ তৈরি করতে পারে, বাইরের বাতাস টানার দরকার হয় না। সাধারণ ডিজেল ইঞ্জিন চালিত ডুবোজাহাজ সাধারণত দুই তিন দিন পানির নিচে থাকতে পারলেও এআইপি চালিত ডুবোজাহাজ এক নাগাড়ে পানির নিচে দুই থেকে তিন সপ্তাহ কাটাতে পারে। এছাড়াও থাকে দেড় শতাধিক যুদ্ধজাহাজ সহ এক বিপুল বহর। বাই দুই উপগ্রহের মাধ্যমে চীন তাদের গোয়েন্দা নজরদারি ক্ষমতা এমন স্তরে নিয়ে গেছে যে যেখানে পাকিস্তানের গোয়াদার বন্দরের মতো একটি বাণিজ্যিক স্থাপনাও এখন কার্যত একটি সামরিক ঘাঁটিতে পরিণত হয়েছে। শুধু দক্ষিণ চীন সাগর নয়, আফ্রিকার জিবুতি ঘাঁটি, ভারত মহাসাগরের দ্বীপসমূহে চীনা প্রভাব, এমনকি মালাক্কা প্রণালীর ধারে কাছেও তাদের সক্রিয়তা বেড়েই চলছে। তুরস্ক এ সময় নিজের সামুদ্রিক শক্তিকে নতুন আঙ্গিকে সাজাচ্ছে। তাদের মিলজেম প্রকল্পের অধীনে টিএফ দুই হাজার ক্লাস ডেস্ট্রয়ার, মিলডেন স্টেলথ বা রাডার ফাঁকি দিতে সক্ষম ডুবোজাহাজ এবং নিজস্ব বিমানবাহী রণতরী সহ আধুনিক সামুদ্রিক সক্ষমতা তৈরি হচ্ছে। এগুলোর সঙ্গে যুক্ত হচ্ছে সশস্ত্র ড্রোন, রোবট ডুবোজাহাজ এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই চালিত নজরদারি প্রযুক্তি। শুধু তাই নয়, এইসব টেকনোলজি পাকিস্তানের সাথেও তুরস্ক ভাগাভাগি করে নিচ্ছে। তুর্কি নির্মিত বাবর ক্লাস করভেট পাকিস্তান নৌবাহিনীতে যুক্ত হয়েছে, যার কমব্যাট ম্যানেজমেন্ট সিস্টেম আবার তুরস্কের তৈরি। একই সঙ্গে চীন থেকে তারা পাচ্ছে টাইপ জিরো চুয়ান্ন A P guided missile frigate ও হ্যাঙ্গার ক্লাস এআইপি ডুবোজাহাজ। ফলে ভারতে ভাব ভারত ভাবছে পাকিস্তান নিজে প্রযুক্তিগতভাবে পিছিয়ে থাকলেও এই দুই দেশ মিত্রের কল্যাণে সে এখন সাগর ভিত্তিক পরমাণু প্রতিহত বা সি বেসড নিউক্লিয়ার ডিটারেন্স এর দিকেও এগিয়ে যাচ্ছে। এর প্রতীক বাবর তিন ডুবোজাহাজ থেকে নিক্ষেপযোগ্য পরমাণু ক্ষেপণাস্ত্র। এই তিন দেশ দুই হাজার চল্লিশ সালের মধ্যে একটি সুসংগঠিত নৌ গুজগাছ তৈরি করতে পারে। ভারত মনে করছে যেখানে এক একত্রে যুক্ত থাকবে আশিটিরও বেশি ডুবোজাহাজ, ষাটটি বিমানবাহী তরী, দুইশোটিরও বেশি যুদ্ধজাহাজ।
এদের সবার সঙ্গে থাকবে বহু স্তরের ক্ষেপণাস্ত্র বা মাল্টি লেভেল মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা, একীভূত কমব্যাট ম্যানেজমেন্ট সিস্টেম, তাৎক্ষণিক গোয়েন্দা নজরদারি পর্যবেক্ষণ বা real times I S S R intelligence surveillance reconnaissance এবং বেদুই বেইদু উপগ্রহের মাধ্যমে সংযুক্ত নেভিগেশন এবং নজরদারি ক্ষমতা। ভারতের দিকে এই জোট তিনটি ভিন্ন ভৌগোলিক ফ্রন্টে থেকে চাপ তৈরি করতে পারে আশঙ্কা করছে নয়াদিল্লি। চীন দক্ষিণ চীন সাগর এবং ভারত মহাসাগরীয় অঞ্চল থেকে তুরস্ক, ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে তুরস্ক, লোহিত সাগর ও পূর্ব মধ্যপ্রাচ্য থেকে আর পাকিস্তান আরব সাগর থেকে নয়াদিল্লি টের পাচ্ছে। এই পরিস্থিতিতে ভারতের বর্তমান প্রস্তুতি যথেষ্ট নয়। বর্তমানে ভারতের হাতে চব্বিশটি ডুবোজাহাজ থাকলেও প্রযুক্তিগত ও সংখ্যার দিক থেকে তা চীনের আধুনিকৃত ডুবোজাহাজের বহরের তুলনায় দুর্বল। বিশেষত চীনের এআইপি ও পরমাণু হামলার সক্ষম বা নিউক্লিয়ার অ্যাটাক ডুবোজাহাজ ভারতে থাকা অরিহন্ত শ্রেণীর এসএসবিএন এর টহল সক্ষমতাকে চ্যালেঞ্জ করতে পারে। ভারত দুই হাজার চল্লিশ সালে বৈশ্বিক সামুদ্রিক দৃশ্যপটে প্রতিযোগিতামূলক ও স্বয়ংসম্পূর্ণ অবস্থানে থাকতে ইচ্ছুক। এই খায়েশ পূর্ণ করতে হলে তাকে অনেক পথ পাড়ি দিতে হবে, তবে কেবল গতিশীল প্রতিরক্ষা নীতির দিকেই তাকে ঝুঁকতে হবে। এই লক্ষ্য পূরণে প্রয়োজনে আইএনএস বিশালের মতো কেটোভার প্রযুক্তির বিমানবাহী তরিকা এয়ারক্রাফট ক্যারিয়ার নির্মাণ শুরু, প্রকল্প এসএসএন এর অধীনে ছয়টি পরমাণু হামলায় সক্ষম ডুবোজাহাজ নিউক্লিয়ার দ্রুত নিয়ে আসা, নিয়মিত অরিহন্ত টহল নিশ্চিত করা, প্রজেক্ট পঁচাত্তর আয়ের অধীনে আধুনিক এআইপি ডুবোজাহাজ তৈরির গতি বাড়ানো, আন্দামান ও নিকোবর ঘাঁটিকে আক্রমণ সক্ষম রূপে রূপান্তর এবং ভিয়েতনাম ও ওমান রেইউনিয়নের মতো কৌশলগত অঞ্চলগুলোতে সামরিক উপস্থিতি জোরদার করা। সবচেয়ে বড় কথা, দেশীয় প্রযুক্তিতে তৈরি সোনার টর্পেডো, ইউসিএবি ইউসিএবি এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সরঞ্জামগুলোকে আরও আর গবেষণাগারে আটকে না রেখে যুদ্ধক্ষেত্রে মাঠে নামানো। এসব পদক্ষেপ না নিলে দুইশোটি যুদ্ধজাহাজ, তিনটি ক্যারিয়ার ব্যাটল গ্রুপ, পাঁচশোটি নৌ বিমান দুই হাজার পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ সালের মধ্যে অর্জন করা কেবল স্বপ্নই থেকে যাবে। এবং যদি ভারত প্রস্তুত না থাকে তাহলে এই তিন দেশের জোট সমুদ্রের ঢেউয়ের নিচে ভারতের কৌশলগত অবস্থানকে ডুবে দিতে পারে আশঙ্কায় হয়তো কাঁপছে নয়াদিল্লি। এই ত্রিজোটের সাথে আমার মন্তব্য হলো, এই ত্রিজোটের সাথে ঠোকাঠুকিতে ভারত কাঁপছে এবং পাশাপাশি বাংলাদেশের সাথে ষড়যন্ত্র করলে ভারতের পরিণতি কি হবে আপনারা ভাবুন। বাংলাদেশের সাথে ভারত অনেক মিজোরাম ত্রিপুরা ভেঙে বাংলাদেশের প্রতিবেশী সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।